বা একজন নতুন চাষি কিভাবে লতি কচু চাষ শুরু করতে পারে,
এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ভার্টিমেক, যেটা পাতার কালারের জন্য, ইটি গোল্ড, এটা বিভিন্ন সময় বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য। আর বর্তমান লতি বাজারের অবস্থা তো আগুন। সবসময়ের জন্য পুরাতন জমির চারাটা সংগ্রহ করবেন, সার ওষুধের সকল নিয়মটা জেনে তারপরে প্রয়োগ করবেন।
কি মাত্রায় কোন কোন সারগুলা বর্তমানে প্রয়োগ করলে আপনার লতির ফলনটা বেশি পরিমাণে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, চাষি ও কৃষি ইউটিউব চ্যানেলে আজকে আবারও বহুদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে মূলত বর্তমান সময়ে লতি কচু গাছের চাষটা কেমনভাবে করতে হবে, কি মাত্রায় কোন কোন সারগুলা বর্তমানে প্রয়োগ করলে আপনার লতির ফলনটা বেশি পরিমাণে বৃদ্ধি পেতে পারে, সঠিক জাতের চারাটা আপনি কিভাবে সংগ্রহ করতে পারেন, কোন কোন কোয়ালিটি দেখে চারা সংগ্রহ করা উচিত, বা একজন নতুন চাষি কিভাবে লতি কচু চাষ শুরু করতে পারে, যাবতীয় সকল কিছু আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের জমিটা মূলত এই যে দেখেন একটা গাছ থেকে 4টা 5টা 3টা 4টা এরকম অসংখ্য লতি আছে। যেহেতু আমাদের গাছগুলোর বয়স সবেমাত্র 3 মাস, আর এই ক্ষেত্রে অনেকেরই আছে যাদের একেবারে নতুন গাছে লতি আসতেছে, ছোট্ট ছোট্ট লতি থেকে চারা জন্ম নিচ্ছে, লতিগুলো বড় হচ্ছে না। এই একটা সমস্যার ভিতরে কিন্তু বর্তমানে অনেকেই আছেন। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটাতেও। তা মূলত এই সমস্যার জন্য এরকমভাবে গাছের গোড়াতে কাদা দিয়ে আপনাকে লেপে দিতে হবে। এই যে দেখেন আমাদের ম্যাক্সিমাম গাছগুলাতে আমরা কাদা আটকে দিছি। আর এই কাদা আটকে দেওয়ার পরবর্তীতে যে লতিগুলো আসবে সেগুলা থেকে ইনশাল্লাহ আপনার লতির মাথা থেকে চারা বের হবে না। আর এর সাথে আপনি ব্যবহার করতে পারেন জিব্রিলিক অ্যাসিড, যেটা সাধারণত আপনি পানিতে গুলিয়ে ওটা আপনার সারের সাথে সাপ্তাহিক যেই সারটা আপনি প্রয়োগ করবেন সেই সারের সাথে দিয়েও আপনি পুরো জমিটাতে প্রয়োগ করতে পারেন। অথবা 16 লিটারের যে ডমগুলা অর্থাৎ স্প্রে, আপনি স্প্রে করেও কিন্তু প্রত্যেকটা গাছের পাতাতেও আপনি জিব্রিলিক অ্যাসিডটা স্প্রে করতে পারেন, যেটার মাধ্যমে আপনার লতির যেই সাইজটা সেটা বড় হবে। কারণ বর্তমানে অনেকেরই নতুন যারা গাছ রোপণ করছেন বা নতুনভাবে যারা চাষ করতেছেন, অনেকেরই ভিডিও কল, অডিও কল বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার কথা শুনছি। ম্যাক্সিমাম সবারই এই সমস্যাটাই বেশি হয় যে লতি ছোট অবস্থাতে লতি থেকে চারা জন্ম নেওয়া, যেটা এই যে দেখতে পাচ্ছেন আমাদের জমিতেও কিন্তু বেশ কিছু গাছে এরকম সমস্যার সম্মুখীন আমরা হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, তার জন্য অবশ্যই আপনাকে এরকম কাদা দিয়ে পুরো গাছটা লেপে দিতে হবে, প্লাস সাপ্তাহিক সারের সাথে একটা জিব্রিলিক অ্যাসিড ব্যবহার করতে হবে। আপনি যদি 1 গ্রামের পাতা স্প্রে করেন সেই ক্ষেত্রে 16 লিটারের ঢমে মাত্র 2টা ট্যাবলেট, 2 গ্রাম অর্থাৎ 1 গ্রামের 2টা প্যাকেট আপনি ব্যবহার করতে পারেন 33% জমির জন্য।
এই যে দেখতে পাচ্ছেন। আর এছাড়া যে সার ওষুধ দেওয়ার ব্যাপারটা, তারপরে এই যে ভার্টিমেকটা দেখতে পাচ্ছেন, এই ভার্টিমেকটা সাধারণত আমরা ব্যবহার করি যখন গাছের পাতার কালারটা হলদে একটা ভাব চলে আসে, তখন পাতার কালারটা গাঢ় করার জন্য। তারপরে ইটি গোল্ড, আলটিমা প্লাস, এটা আমরা ব্যবহার করি লেদা পোকার জন্য। গাছে বিভিন্ন সময় বিভিন্ন প্রকার ছত্রাক বা লেদা পোকার বংশবিস্তার থাকে। আর জিঙ্ক সালফেট, যেটা আপনার গাছটাকে শক্তপোক্ত করবে মাটির সাথে। এই জিনিসগুলা কিন্তু একত্রিত করে এই যে সারের সাথে সংমিশ্রণ করে তারপরেই এটা জমিতে প্রয়োগ করা হবে। এটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে আপনি সার ওষুধটা যেন আপনার ভেজা মাটিতে দেওয়া হয়, অর্থাৎ আপনি জমিতে পানি দিয়ে তারপরেও সার ওষুধ প্রয়োগ করতে পারেন, অথবা পানি দেওয়ার আগের দিন বা পানি দেওয়ার দিনও আপনি এই সার ওষুধগুলো প্রয়োগ করে তারপরে জমিতে পানি দিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার জমিটা নরম থাকা অবস্থাতেই সার ওষুধের মিশ্রণগুলা আপনার গাছগুলার অনেক বেশি উপকারে আসবে। আর যাদের এই সমস্যাটা ছিল, অর্থাৎ লতি ছোট অবস্থাতে চারা জন্ম নেওয়া, অবশ্যই আশা করতেছি ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর বিপুল পরিমাণ লতি যদি পেতে হয় অবশ্যই আপনাকে সংগ্রহ করতে হবে পুরাতন জমির চারা। যেই মাতৃগাছগুলার বয়স 10 মাস বা 8 মাসের বেশি, সেরকম মাতৃগাছ থেকে চারা সংগ্রহ করে অবশ্যই রোপণের পরবর্তীতে যদি গাছের গোড়া থেকে শিকড় দেখা যায় সেটা এরকম কাদা দিয়ে আপনাকে আটকে দিতে হবে। আর অবশ্যই পুরাতন জমির চারাটা শিওর করার পরেই আপনি গাছগুলা রোপণ করবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরে আপনি এরকম ফলন পাবেন, যেটা আমাদের এই যে চারাতে দেখতে পাচ্ছেন। আমরা প্রতিনিয়ত চারাগুলা যে ডেলিভারি করি, কেমন জমির চারা ডেলিভারি করি সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আর বর্তমানে যেহেতু কাঁচা তরকারির ভিতরে লতির দামটা সব থেকে বেশি, 100 টাকার আশেপাশে দাম চলতেছে। আমাদের প্রতিনিয়ত এরকম অসংখ্য লতি আমরা বিক্রি করতেছি, যেটা আমরা সপ্তাহে দুইবার লতি কাটি, অর্থাৎ অল্প অল্প করে আমাদের সপ্তাহে দুইবার আমাদের গ্রাম অঞ্চলে যেহেতু হাট, আমরা কিন্তু সেভাবে লতিগুলা বিক্রি করি। আর বেশি সংখ্যক লতির যখন হয় সেটা আমরা বাইরের উদ্দেশ্যে পাঠাই দিই। আর যেহেতু আজকে আমাদের অল্প কিছু সংখ্যক লতি কাটা হয়েছে, সেটা আপনাদেরকে দেখানোর জন্য যে লতিটা আসলে কেমন সাইজ বা কেমন কালার হয়, যে দেখেন মূলত এই লতির কালার বা লতিরাজের লতির কালার দেখলে যে কোনো মানুষ প্রেমে পড়তে বাধ্য, এই যে দেখতে পাচ্ছেন। তার জন্য অবশ্যই আপনাদের যে পুরাতন জমির চারাটা সংগ্রহ করেই কিন্তু আপনি সঠিকভাবে পরিচর্যা করলে প্রত্যেকটা গাছ থেকেই 8টা 10টা করে ফলনও আপনি পেতে পারেন। আর চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনি যাবতীয় সকল প্রকার তথ্য বা পরামর্শটা সংগ্রহ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লতিগুলা, প্রত্যেকটা লতি মোটামুটি এক হাতের আশেপাশে সাইজ, আর লতির কালারটাও মাশাআল্লাহ আপনারা নিজেরাই দেখেন।
প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।